হ্যালো লাভলি গাইস, কেমন আছেন? প্রতিদিন নিত্য নতুন সংসারে কত কাজ করতে হয় মেয়েদের, দেখুন। তো আমি আজকের ভিডিওটা ধরেছি আমার কত কষ্ট করে আমি ভিডিও বানাই এবং সংসারের সমস্ত কাজকর্ম করে এরপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আমি রান্না বান্না শেষ হয়েছে, চুলাটা ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে সুন্দর করে নিয়েছি, কারণ মেয়েদের রান্নার পরে তো চুলা পরিষ্কার করতেই হবে। এরপরে আমি অনেকগুলো থালা বাসন আছে দেখেন, এই থালা বাসনগুলো সব আমার পরিষ্কার করতে হবে। এগুলো সব পরিষ্কার করে তারপরে আমি আবার ধুয়ে ধুয়ে একটা একটা করে গুছিয়ে গুছিয়ে এরপরে ধুয়ে রাখবো। আগে মেজে ঘষে নিয়েছি, এখন ধুয়ে এখন র্যাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। এরপর সাজানোর পরে আমি আবার চলে যাব এই এখান থেকে একটা আমার টেবিল আছে, ডাইনিং টেবিল, সেখানে প্রতিদিন এভাবে আমার নিত্য নতুন কাজ আছে। টেবিলটা পরিষ্কার করতে হয়, ওষুধের বোতল, ঝক ঝুক সব যা কিছু আছে এভরিথিং। একটা মেয়ের জীবনের সংসারে কতটা কষ্ট করে কাজকর্ম করে তারপর আমরা ভিডিও তৈরি করি। তার ভিডিওর মাঝখানে যদি একটু ভুল ত্রুটি হয়, কোনো রকম কিছু হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সব সময়। এরপর ঘরের ফার্নিচার পরিষ্কার করতে হয়। তো আজকের ভিডিওটা আমার মূলত যেন প্রতিদিন ঘরে আমরা কিভাবে কাজ করি এবং আমার কতটা কষ্ট করে আমি ভিডিও তৈরি করছি এতটা দিন। তো এই ভিডিও তৈরি করার পিছনে অবশ্যই আমার অনেক কষ্ট এবং অনেক অবদান আছে, বুঝতেই পারছেন। তো আমি ঠিক করেছি এই ভিডিওটা আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে দীর্ঘ 1 বছর কাজ করে এরপর আমি পেয়েছি। তো প্রথমে যখন আমি ভিডিও তৈরি করতাম তখন এই ছোট্ট একটা স্ট্যান্ড কিনে এনেছিলাম 150 টাকা দিয়ে। তো সেটা দিয়ে প্রথম ভিডিও বানাইতাম। এরপরে আবার একটা বড় স্ট্যান্ড আনছিলাম, এটা 450 টাকা করে নিয়েছে। তো এটা আনার পরে আমার যে বাচ্চারা আছে, তো একটা ঠ্যাং ভেঙে দিয়েছে, কি করবে, এটা দিয়ে চালিয়ে নিয়েছি অনেক কষ্ট টষ্ট করে, অনেক কষ্ট করে এটা দিয়ে চালিয়ে নিয়েছি। তারপরে এটা আস্তে আস্তে একটু লেখে একটা পা ভেঙে গেছে। তারপর দেখেন দুইজন এখানে মজা করে খাচ্ছে আর মোবাইল দেখতেছে। এই দুইজনে আমাকে খুবই বিরক্ত করে, খুবই জ্বালায়, খুবই কষ্ট দেয়, খুবই। তাদের জন্য আমি কোনো সময়ই পাই না। এদেরকে দেখতে দেখতে আমার দিন ভার চলে যায় কাজে কর্মে, এভাবে আমার জীবন। তার মাঝখানে আমি যতটুকু সময় পাই ভিডিও বানাই। কাপড় চোপড় আছে এখানে জমানো, সেগুলা পরিষ্কার করতে হয়, ধুইতে হয়, মেলতে হয়। তার মাঝখান দিয়ে আমি যতটুকু সময় পাই কষ্ট করি। এরপর আমি ওই ভাঙা স্ট্যান্ডটা দিয়ে দেখুন আমি কত কষ্ট করে লাইভ করতাম। দেখেন আমি লাইভের সময় এগুলো আমি এভাবে এটা চাপা দিয়ে নিতাম যাতে ঠ্যাং ভাঙা এটা স্ট্যান্ডটা যেন পড়ে না যায়। যে আমার ইচ্ছে ছিল যেদিন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো সেদিন থেকে আমি একটা ভালো স্ট্যান্ড কিনবো। তো আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার পরে আমি স্ট্যান্ডটা কিনে এনেছি। খুবই স্ট্রং, খুবই ভালো একটা স্ট্রং।
স্ট্যান্ড। দেখুন, এই স্ট্যান্ডটা দিয়ে আপনি যেখানে খুশি সেখানে বসে ভিডিও বানাতে পারবেন। তো যেহেতু আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করেছে আপনাদের দোয়ায়, আমি এই স্ট্যান্ডটা যেহেতু কিনেছি, এখন আমি আপডেট ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে থাকবেন। এবং আমি একটা লাইট কেনারও সিস্টেম করেছি লাইটিং করার জন্য। তো অবশেষে আমার ভিডিওটা কেমন লাগছে বলবেন। অবশেষে দেখেন, আমি প্যাকেট থেকে যখন খুলতেছিলাম তখন খুব আনন্দে আমি খুলতেছিলাম। এবং আমার পাশে থাকবেন এবং আপনারা যারা ভিডিও তৈরি করেন তারা আমার মতো এরকম একটা স্ট্যান্ড কিনে নেবেন, যেখানে খুশি সেখানে ভিডিও বানাতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।